কিভাবে নামাইছে। বিসমিল্লাহ। এই ধানটা অবশ্য দেখতে পাচ্ছেন বিশাল বড়। এবং কবুতর কেন খাওয়াবেন? ধানের অবশ্য গুণাগুণ অনেক ক্ষমতা, অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কি খাইছে রে? এই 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 ভয় দেখায়, কি খাইছো? বাবা রে বাবা। আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো নতুন একটা ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো ধান, ধান খেতে অবশ্য ধান কবুতরকে কিভাবে খাওয়াবেন, আর ধান খেলে অবশ্য উপকারিতা কি অবশ্যই এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আমার ক্ষেতের ধান এই যে অবশ্য পোকায় আক্রমণ করছে, এটা একটা হচ্ছে ব্যাকটেরিয়া রোগ, একটা ব্যাকটেরিয়া রোগে আক্রান্ত হয়ে গেছে। মাশাআল্লাহ, ধানের উচ্চতা হাইট কিন্তু অনেক, এক বুক পর্যন্ত। আমি অবশ্য এই ধানটা কি জানি না, এই ধানের চা এই ধানটা দেখবেন অনেক বড়, উঁচা, গাছটা উঁচা, এবং ধান কটা কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর, একবারে ফ্রেশ। কেচি দিয়ে অবশ্য এটা কেটে নেবো পুরোটাই। আর এত বড় মাজা পর্যন্ত অবশ্য ধানের গাছ কিভাবে যে খায় মুরগিগুলো, অবশ্য কিভাবে খায় আমি বুঝতে পারতেছি না। প্রত্যেকটা ধানে খেয়ে ফেলছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন ধানগুলো অবশ্য নিচে নিচে নামাইছে, লাফ দিয়ে লাফ দিয়ে নামাইছে, মানে জানি না কিভাবে নামাইছে। বিসমিল্লাহ। এই ধানটা অবশ্য দেখতে পাচ্ছেন বিশাল বড়, এটা অবশ্য পুরাটাই গাছটা সহ কেটে নিলাম। গাছটা গরুর খাবার হবে, আর ধানগুলো অবশ্য কবুতর মুরগি খাবে। এটা কি ধান অবশ্য কমেন্ট করে জানাবেন বলতে পারলে। দর্শক, কবুতরগুলো অবশ্য ধান দেবো আজকে, ওদের পেটে খিদে আছে, খাবার দেই না প্রায় দশ থেকে বারো দিন, ওরা বাইরে খেয়ে আসে। আর এই মুরগিগুলো এত খাবার খায়, তারপরে যেন খাবার ওদের শেষ হয় না। আহা, এই ক্ষেতের মধ্যে এইভাবে লাফ দি লাফ দি খায়।
এই যে, এই যে, এই যে, এই ক্ষেতের মধ্যে এইভাবে লাভ দি খায়। এই যে, দেখতে পাচ্ছেন দর্শক, এইভাবে লাভ দি লাভ দিয়া ধানগুলো খেয়ে ফেলছে। মুরগি এবং কবুতরগুলো সবগুলো খাক। দেখি পেট ভরছে নাকি? ও মা, এই দাঁড়া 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 দাঁড়া, দেখি তোমার পেট ভরছে নাকি? হ্যাঁ না, ভরে নাই, এখন ভরে নাই। খাও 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 খাও। এইটা দেখি, আর এটা পেট ওর বাবার বাবা কি খাইছে রে? এই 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 ভয় দেখায়, কি খাইছো? বাবা রে বাবা, কি খাইছে রে? পেট ধরে একবার টুমটুম করছে। এই দেখি তোমার রেসারগুলা। আর এটা চুরি করে খাইছে, এই যে চুরি করে খাইছে। ওর শরীরটা অবশ্য কালো, যে পাতিলের কালি, সেই পাতিলের কালি অবশ্য ভরছে, দেখেন এই যে দেখেন, এটা চোর, চুরি করে খাইছে। এটা দেখি, দেখি তোমার কি অবস্থা। না, ও খাইছে। অনেকে পেট ভরছে, অনেকে আবার পেট ভরে নাই। দেখি আমার, না এ আবার খাইতে পারে নাই। এটা কি অবস্থা? এটা ঠিক আছে, এটা খাইছে। এটা এটা একটু কম খাইছে, কম বেশি অবশ্য সবাই খাইছে। টানা দশ দিনের অবশ্য খাবার দিনে তাদের খাবার তারা নিজেরাই সংগ্রহ করতেছে। খাবার দিয়ে অবশ্য যে খরচটা অবশ্য কুলাইতে পারি না, আমি নিজেও চলতে পারি না, ওদেরও কীভাবে চালাবো। আপনারা দোয়া করবেন যাতে এইভাবে তারা নিজেরাই খাবার সংগ্রহ করে খেয়ে আল্লাহ পাক যেন ওদের বেঁচে রাখে। আর বিশেষ করে ফয়সাল ভাইকে অনেক ধন্যবাদ, গত ভিডিওতে বলছিলাম, এই ভিডিওতে বলি, আপনার পরামর্শগুলো এ টু জেড এ পর্যন্ত খুব ভালো লাগে, ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। খাওয়া শেষ, আরও কিছু ধান আইনে দিতে হবে, এইভাবে মাঝে মধ্যে ওদেরকে একটু খাবার দিতে হবে।
ধান অবশ্য মুরগি এবং কবুতর কেন খাওয়াবেন? ধানের অবশ্য গুণাগুণ অনেক ক্ষমতা, অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর দ্বিতীয় কথা হচ্ছে ধানটা অবশ্য ধানের যে চালটা এবং ধানটা দুইটাই অবশ্য একত্রে খায়, সেক্ষেত্রে কবুতরের রোগবালাই বলতে না সমস্যা হয় না, রোগবালাই আসে না কবুতরে, কোনো রোগবালাই আসে না এবং কবুতর সুস্থ এবং ভালো থাকে। এই মুরগিগুলোর কারণে খাবার অবশ্য তারা খেতে পারে না, এই একটা সমস্যা। তো ধানগুলো অবশ্য খেতে থেকে এনে দিলাম, মুরগিও ভাগ বাড়াইছে। কি করব, মুরগিও আমার, কবুতরও আমার, সবগুলোই আমার, সবগুলোই আমার। হ্যাঁ, একটা কবুতর ফ্যানের ফ্যানে বাইজা গেছে, বাইজার কারণে হাতটা হাতটার অবস্থা খুব খারাপ, সেটা অবশ্য দেখা দেখাইতে পারলাম না, ওটা অবশ্য ভিতরে আছে। সেই কবুতরটা আলাদাভাবে খাওয়াইতে হবে, আলাদাভাবে খেতে দিতে হবে। আর এদের সাথে খেতে দিলে কেউ পেট একবারে ভরে ফুলে ফেলায়, কেউ আবার না খেয়ে থাকে। বেশিরভাগ দুর্বল যেগুলা সেগুলো অবশ্য খেতে পারে না, সেগুলোকে আলাদাভাবে খেতে দিতে হবে। ওই আরো দুইটা আছে, আরো দুইটা ধরে নিয়ে ওই ওদের মধ্যে খাঁচায় খাঁচায় ভরাও। দর্শক, বেশি বেশি ধান অবশ্য খেতে দিবেন কবুতরগুলো। ধান, গম, ভুট্টা এই বিভিন্ন ধরনের খাবার তো তারা খাবেই। যারা ছেড়ে পালেন তারা অবশ্য সব খাবারই খাবে, আর যারা কবুতর ছেড়ে পালেন না তাদের অবশ্য খাবারটা বেশি দিতে হবে, পুষ্টিকর খাবার দিতে হবে। আর যারা ছেড়ে ফেলেন তাদেরকে পুষ্টিকর খাবার না দিলে চলবে, তারা অবশ্য বিভিন্ন ধরনের খাবার তারা সংগ্রহ করে। তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলটা যারা নতুন দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিয়া সাথে থাকবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।